আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো আজকে আবার দুপুরের রান্না আপনাদের সঙ্গে শেয়ার করব, কি রান্না করি আজকে। তো আমি রান্নাঘরে দাঁড়ায় আছি। এই যে আজকে রান্না করব পুঁই শাক, মিষ্টি কুমড়া আর হচ্ছে ডাল আর ভেন্ডি ভাজি। আজকে দুপুরের এই খাবার আজ নিরামিষ, সাদামাটা, সপ্তাহে খাওয়া লাগে। কাল কাল একবার বিরিয়ানি করছি দুপুরে, রাত্রি করছি আবার খিচুড়ি ব্রয়লার। মেয়েদের রান্নায় জীবন। খুব প্রচণ্ড গরম, এই দেখেন রোদ, খুব রোদ, প্রচুর রোদ পড়ছে। এদিকে আমার দাদু ভাইয়ের দেখেন কাপড় চোপড় উপর নিচ ভর্তি চারিদিকে। এইদিকে আমি ভাত বসাই দিছি। না এই যে বাজার নিয়ে আসছে, এই যে ভেন্ডি, পটল, আলু, পুঁই শাক আর মিষ্টি কুমড়া। আর এর ভিতর কি আছে? পেঁপে। পেঁপে যে রুটির সঙ্গে তরকারি খায়, ওই জন্য আমাদের পেঁপে কেনে। পেঁপে খাওয়া কিন্তু ভালো। ডাল ধোয়া হয়ে গেছে। এদিকে শাক বেশ কেটে রাখলাম, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ। ডালটা সিদ্ধ করে নেব। সিদ্ধ করতে দিয়ে তারপরে পুঁই শাকগুলা কেটে নেবো, এই যে ডাঁটাগুলা। তা আমরা কিন্তু ডাল প্রতিদিনই খাই, ধরতে গেলে প্রত্যেক দিনই ডাল রান্না করা হয়। তারপরে তানজিলা খায় তো, ওই জন্য ডালটা বেশি রান্না করা হয়। তো আজকে প্রচণ্ড গরম, গরমে ডাল ভাত, ভেন্ডি ভাজি আর পুঁই শাক রান্না করবো মিষ্টি কুমড়ো দিয়ে। গরমে এসবই ভালো লাগে খেতে। তো এই যে মিষ্টি কুমড়া ধুয়ে নিয়ে আসলাম। এইদিকে আমি মশলা কষাই নিচ্ছি।
মশলা কষানো হয়ে গেলে পুঁই শাক দিয়ে আমি কষাই আজ রান্না করব। বাইরে কিন্তু প্রচণ্ড রোদ, প্রচুর গরম। আমাদের এই জায়গায় তাও একটু গরম কম লাগে, অন্যান্য জায়গায় প্রচুর গরম। আমার এদিকে গাছ বেশি তো, গাছের জন্য একটু গরমটা কমই লাগে। আর ঘরের উপরও কিন্তু ওই পাশে রোসামা পড়ে গেছে, এইদিকে রোদ। তো এই যে আমি মশলা ভিতর দিয়ে দিলাম, দিয়ে এখন শাকটা আর এই কুমড়োটা ভালো করে কষায় নেব। তো এই যে আমি ভেন্ডি ভাজি করছি। মাহি আজ পড়া নাই, মাছটা আসবে না বলে একটু।
এই যে আমরা এখন হচ্ছে শোরুমে যাচ্ছি। আম্মুকে, আম্মুর কাছে ছেলেকে রেখে যাই।
তাদের কাছে ছেলেকে রেখে যাচ্ছি।
আম্মু খুব ভালো রাখে।
হ্যাঁ,
আমাদের দুই ঘন্টা শোরুমে কাজ থাকে, থ্রি পিস শুট করতে হয় বিভিন্ন।
খাওয়া দিছো তো, তাই না?
হ্যাঁ, খাওয়াই দিছি, ঘুমাইতেছে। আম্মু আবার ফিডার বানায় খাওয়াই দেয়। দুই তিন ঘন্টা হইলে আমাদের কাজ হয়ে যায়। আর এই বিকেল টাইমে আমরা বের হই, মাঝখানে একদিন দুই দিন করে ছেলেকে এই সময় সময় দিই।
আমাদের কাজ হয়ে যায়।
আর মাঝে মধ্যে সপ্তাহে ধরেন চার দিন পাঁচ দিন করে যাওয়া তো লাগেই।
প্রতিদিন আবার যাওয়া হয় না। হ্যাঁ,
আর ব্যবসা একদম পুরা, আমি না থাকাতে ব্যবসা একদম পুরো ড্যামেজ হয়ে গেছিল।
হ্যাঁ, নিজের ব্যবসা তো যাওয়াই লাগবে।
এখন আবার নতুন করে ইমপ্রুভ করতে হইতেছে, কারণ না অফলাইন তারা সামলাইছে, কিন্তু অনলাইন দেখা যায় পারে না এনারা, কারণ আমি না থাকলে হয় না।
অনেকে মনে অনেকে বলেন যে বিজনেসটা কার, বিজনেসটা কিন্তু তার। হুম,
থ্রি পিসটা ধরে দেখানোর মতো যতই এনারা দেখাক, কিন্তু আমি যেভাবে বলবো এনাদের বলা আমার বলা, আমি তো জিনিসটা ইউজ করি, আমি জিনিসটার ব্যাপারে
আপনারা তো আমার মতো শরীর না।
তোমার গাড়িটা দোকানে আছে তো, থ্রি পিসগুলো তো খুব সুন্দর।
বেশি জানি। হ্যাঁ, এগুলো আছে, সব থ্রি পিসগুলো আছে। হ্যাঁ, সব থ্রি পিস।
হুম,
আজকে এই থ্রি পিসের শ্যুট হবে, সাথে এগুলোর সাথে আরো কিছু হবে।
কত সুন্দর দেখেন, হেভি সুন্দর।
তো সবাই আমার শোরুমে গিয়েও কেনাকাটা করবেন, আর সবাই চলে আসবেন আমাদের শোরুমে, অনলাইনেও কেনাকাটা করবেন।
চলো।
যারা দূর দূর থেকে বিদেশ থেকে দেখেন সবাই কেনাকাটা করতে পারবেন। তা আম্মু দেখে না
আচ্ছা যাও।
আর ওইটা তো তুমি বললে না, বললাম কুলি পিঠে খাবো।
কি তো নারকেল ভাঙলে না তো শুয়ে পড়ছিলাম।
রাত্রেবেলা করবো না আমরা সবাই মিলে।
আচ্ছা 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 যাও।
হ্যাঁ, আচ্ছা গেলাম।
তো আজকে প্রচণ্ড রোদ গেল, কিন্তু এখন শ্যামা পড়ে গেছে। এই যে এখন কাপড় চোপড় তুলবো, নিচের গুলা তোলা হয়ে গেছে, এখন এই দিকে আছে আর উপরে আছে, যাব। আমার দাদু ভাইকে যে রেখে গেল, ঘুম উঠে কাঁদা শুরু করবে। আমি এখন দুধ বানাবো, ফিডারটা ধুলাম। ঘরে তো খালি কাপড় চোপড়ই থাকে। এই যে ফিডার, ফিডারটা ধুলাম, ধুয়ে পরিষ্কার করলাম বিরাজ দিয়ে। এই যে এই বিরাজ, এই পিল্লু পাতাও আছে, তো সব ধুয়ে নিলাম। আমি এখন পানি গরম করে নেব। ঢেকা থাক, এখন উঠে কানতে লাগবে, আমি পানি গরম করব। গ্যাসের উপর পানি গরম করে রেখে দিই, ধুয়ে নিয়ে আসি আগে। ওই ঘরটা পরিষ্কার করব আবার। মেয়ে মানুষের কাজ ফুরায় না কো, সকালে গুছাই, আবার রাত্রি হতে হতে বিকেল হতে হতে আবার ই হয়ে যায়, নোংরা হয়ে যায়, আবার নোং বিকেলে আবার গুছাও। একটু ঘুমাইছি, সব পড়ে আছে। এই যে জাকের পানি দিয়ে দিলাম, পানিটা আমি একটু গরম করে রেখে দিই। আমার দাদু ভাই এখনই উঠে পড়বে। তো আজকে একটু ঘুমাইছিলাম, ঘুম পাড়ে মনে হচ্ছে চোখ টোখ খুলে গেছে। তো নাতি ছাওয়ালে পাহারা দিয়ে এদিক পানি গরম হোক, তারপরে ফিলাক্স আছে, ফিলাক্সে ঢেলে রাখবো পানি। তো ঘুম পাড়ে চোখ মুখ খুলে গেছে। আমার কালকে রাত্রি ঠান্ডার ওষুধ খাইছি, ঠান্ডার ওষুধ খেয়ে প্রচণ্ড ঘুম, সেই ঘুমটা অনেক কভার হয় নাই। তো দুপুরে মনে হচ্ছে যে ঘুমিয়ে মনে হচ্ছে চোখ আঁটি ধরছে, শুইছি আর ঘুম এসে গেছে। দেখতে থাকুন, আমার নাতিকে একটু পর দুধ খাওয়াবো। ওই দেখে নড়াচড়া শুরু করে দিয়েছে ওই জায়গায়, আর পা বের হয়েছে কোন জায়গায় দেখেন, পিসাব করিস নাকি না।
তো আমার দাদু ভাই কিন্তু এই যে দুধটা খায়, কিউট বেবি ওয়ান, ভালোই দুধটা খায়, কোনো সমস্যা নেই, আল্লাহর রহমতে সুস্থই আছে আমাদের বেবিটা। ওই দেখেন উঠে পড়ছে, হ্যাঁ করছে। হ্যাঁ আসো সোনা, ঠিক দিছ। এই যে আমি এখন দুধ বানাচ্ছি, এই যে আমার নাতির জন্য। সোনা ভাই উঠে পড়েছে, এই যে ওর আম্মু তো নাই, দুধ বানাই এখন আমি খাওয়াবো। ওরা স্বাদ বোঝে, পাতলা হলে খাতে চায় না মনে হয় না। এই দেখেন কোলে আমাদের সাহেব, কোলে আমাদের শিন সাহেব, কোলে শিন বাবু, অসীন বাবু। খুব খিদে, খিদে লাগলে একদম পাগল হয়ে যায়, প্রচন্ড খিদে। একদম পাগল হয়।